আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার মাল্টা বাগানের মাল্টা গাছ নিয়ে। তো আমার পিছনে যে মাল্টা গাছটি দেখতেছেন আপনারা, এটি হচ্ছে মাল্টা গাছ। এটি গত বছর প্রচুর পরিমাণ ফল এসেছে, এবছরও প্রচুর পরিমাণ ফল এসেছে। ফলগুলো দেখে আমি খুব বেশি খুশি। এরকম আমার বাগানে সবগুলো গাছেই প্রায় কম বেশি ফল এসেছে। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরিবারের সাথে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন মাল্টা গাছটি কি পরিমাণ মাল্টা, দেখুন মাল্টা আর মাল্টা। মাল্টাগুলো দেখে আসলে অনেক ভালো লাগতেছে। দেখুন ছোট্ট একটি ডালের মধ্যে কি পরিমাণ মাল্টা, পুরো গাছটিতে মাল্টা রয়েছে। মাশাআল্লাহ, মাল্টাগুলো দেখে অনেক ভালো লাগতেছে। তো আপনারা কে কে গাছ রোপণ করেছেন মাল্টা গাছ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম অনেক ফল গাছ নিয়ে ভিডিও রয়েছে আমার বাগানের, তো আপনারা চাইলে দেখতে পারেন কিভাবে গাছের যত্ন করতে হয়, কিভাবে গাছ রোপণ করতে হয়, সব ধরনের ভিডিও রয়েছে, ফুল থেকে ফল পর্যন্ত। আপনারা চাইলে দেখতে পারেন ভিডিওগুলো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, টাটা।